আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এর বাইরেও এই মুহূর্তে অন্য নির্বাচনের প্রস্তুতি ইসি নিচ্ছে না। তবে সরকার চাইলে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা হবে। গতকাল ইউএনডিপি সহ উন্নয়ন সহযোগী আঠারোটি দেশের রাষ্ট্রদূত ও প্রতিনিধির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। এদিকে বাংলাদেশ ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার বলেছেন, তারা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশনকে সহযোগিতা করছে, কিন্তু নির্বাচনের সময়সীমার বিষয়ে তাদের কিছুই করার নেই। সময়সীমার বিষয়ে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনশীল পর্যায়ে রাখতে দেশের আটটি বিভাগীয় শহরে ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে সাধারণ ভোক্তাদের মধ্যে টিসিবির পণ্য বিক্রির প্রস্তাব নীতিগতভাবে অনুমোদন দিয়েছে সরকার। গতকাল সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ষষ্ঠ সভায় এই অনুমোদন দেয়া হয়। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সভায় সভাপতিত্ব করেন। রংপুর হাইপারটেনশন অ্যান্ড রিসার্চ সেন্টারের উদ্যোগে স্বাস্থ্য সচেতনতা বিষয়ক উঠোন বৈঠক ও বিনামূল্যে স্বাস্থ্য ক্যাম্প আজ রংপুর শিক্ষা ভবন চত্বরে অনুষ্ঠিত হচ্ছে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম এর উদ্বোধন করেন। বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ জনসাধারণের স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসাপত্র প্রদান করছেন। রংপুরে অপারেশন ডেভিল হান্ট অভিযানে কারমাইকেল কলেজের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জাভেদ আহমেদকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। রংপুর মেট্রোপলিটন পুলিশ জানায়, গতকাল রাতে নগরীর মেডিকেল মোড় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গত উনিশে জুলাই রংপুর সিটি কর্পোরেশনের সামনে আবু সাইদ নামে গুলিবিদ্ধ এক ব্যক্তির হত্যা চেষ্টা দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। জয়পুরহাট সদর উপজেলায় দুটি গ্রামীণ সড়ক উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। এতে ব্যয় করা হচ্ছে এক কোটি ষোলো লাখ ছাব্বিশ হাজার টাকা। প্রকল্পের অধীনে সদর উপজেলার পুরানাপৈল ইউনিয়নের হাতিগাড়া থেকে তুলাট এবং ভাতশাহী ইউনিয়নের ভাতশা থেকে চক জয়কৃষ্ণপুর সড়কের চারশো পঞ্চাশ মিটার করে দুটি সড়কের পাকাকরণের কাজ এগিয়ে চলেছে। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে এ প্রকল্পের ষাট শতাংশ কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। আগামী জুন মাসের মধ্যে বাকি কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। গাইবান্ধা জেলা স্কাউটসের ত্রৈবার্ষিক কাউন্সিল ও সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা স্কাউটের সহসভাপতি অতিরিক্ত জেলা প্রশাসক এ কে এম হেদায়েতুল ইসলাম। সভা শেষে প্রধান শিক্ষক রাশেদা বেগমকে কমিশনার এবং আব্দুল মালেককে সম্পাদক করে জেলা স্কাউটসের কমিটি গঠন করা হয়।
এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের চরাঞ্চলে আগাম ভুট্টা চাষে ঝুঁকছেন জেলার কৃষকরা। গত বছর ভুট্টার দাম ভালো পাওয়ায় কৃষকরা চরাঞ্চলে ধুধু বালু জমিতে আগাম ভুট্টা চাষ করছেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি মৌসুমে জেলা সদর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, ফুলবাড়ী, উলিপুর ও রাজারহাট সহ সব উপজেলা এবং চরগুলোতে বর্তমান রবি মৌসুমে বিভিন্ন জাতের ষোলো হাজার আটশো হেক্টর জমিতে ভুট্টা চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এবছর প্রতি হেক্টরে এগারো মেট্রিক টন পর্যন্ত ভুট্টা ফলন হতে পারে বলে আশা করা হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবদুল্লাহ আল মামুন জানান, চলতি মৌসুমে প্রাকৃতিক দুর্যোগ না হলে ভুট্টা ভালো ফলন প্রত্যাশা করা যায়। উন্নত প্রযুক্তি ও আধুনিক চাষাবাদের মাধ্যমে ভুট্টা চাষ করে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান আরও উন্নত হবে বলে তিনি আশা করেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলার সোনাভরি উচ্চ বিদ্যালয়ে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গতকাল পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে শেষ হয়েছে। উপজেলা সহকারী কমিশনার রাসেল দেও খেলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। খেলায় বিদ্যালয়ের শিক্ষার্থীরা আটটি হাউজে বিভক্ত হয়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। খেলার খবর ফুটবল। জয়পুরহাটের কালাইয়ে প্রিমিয়াম লিগ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল অনুষ্ঠিত হয়েছে। খেলায় Dinajpur Ghoraghat sporting club champion হন। তারা জয়পুরহাটের ক্ষেতলাল হাটখোলা স্পোর্টিং ক্লাব ফুটবল দলকে তিন দুই গোলে পরাজিত করে এই গৌরব অর্জন করে। খেলা শেষে কালাই উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।